এখানে নিয়ে সম্পাদক বানাই দিছে। হিসাবটা কিন্তু খুবই, যিনি গেছেন, যেমন হাসান হাফিজ ভাইয়ের কথা বলছি আমি, উনি যে অযোগ্য লোক তা কিন্তু না। হাসান হাফিজ ভাইয়ের যে দীর্ঘ সাংবাদিকতার ইতিহাস, উনি আমারও দুই জায়গায় কলিগ ছিলেন, আমি ওনার সঙ্গে কাজ করেছি। উনি সাংবাদিক হিসেবে ভালো, আমি ওনাকে কিন্তু এটা নিয়ে আমি ওনার মোটেই সমালোচনা করি না, বাট ওনার অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি। অভিজ্ঞ সাংবাদিক, ভালো সাংবাদিক, উনি করাপ্ট সাংবাদিক এটাও আমি বলবো না। আমি কখনো ওনাকে করাপশনে জড়িয়ে গেছেন বলে কোনো অভিযোগ শুনিনি এ পর্যন্ত। তাহলে মানে ফিনান্সিয়াল করাপশন যেটাকে বলি আমরা, তাহলে উনি অযোগ্যতা কিন্তু না, কিন্তু উনি কি ওই যোগ্যতার ভিত্তিতে উনি চাকরি পেয়েছেন? পেলে তো আগেই পেতেন। উনি কিন্তু চাকরি পেয়েছেন প্রেস ক্লাবের সভাপতি হিসাবে, এবং যদি উনি প্রেস ক্লাবের সভাপতি না থাকেন, বসুন্ধরার যে ক্যারেক্টার আমি জানি, তারা ওনাকে রাখবে কিনা আমার সন্দেহ আছে।
এবং শূন্যস্থানে।
এবং এইটাকে কনফার্ম করার জন্য ওনারা আবার প্রেস ক্লাবের মেয়াদ 1 বছর বাড়াই নিছেন, যে আমি আরও 1 বছর পাওয়ারফুল থাকবো। আমি বললাম তো ভাই, এগুলো একদম একদম মানে পরিষ্কার।
হুম হুম
কাজে এখানে কিন্তু ওনাদের কিছু করার নাই। এটা হলো গিয়ে কিন্তু আচরণ এমন, বয়স্কতা অস্বীকার করতে আমি নিজেই বুঝি। আমি আজকে থেকে 10 বছর ভাবে যে 10 বছর আগে যেভাবে কথা বলতে পারতাম, এখন সেভাবে পারি না। অভিজ্ঞতা বেড়েছে, পড়েছি, কিছুটা ছাইও হয়েছি, এটা অস্বীকার করতে হবে না, করা যাবে না ভাই।
হুম হুম
এটা হতে পারে। আবার উনি শফিক রহমান, উনি কি শাহ আলমকে চেনেন না? উনি যখন প্রথমবার যায়যায়দিন বের করেছিলেন তখন কি বসুন্ধরা গ্রুপ উনি হেল্প করে নাই? উনি তো বসুন্ধরা গ্রুপে হেল্প নিয়েই তো যায়যায়দিন বের করছিলেন। 1/11 সময়ে বসুন্ধরা গ্রুপ হাত টান দিছে, তখন তো ওনার সঙ্গে বসুন্ধরা গ্রুপের পুরনো সম্পর্ক।
হুম হুম
উনি তো একটা পলিটিক্স করেন ভাই, উনি তো বিএনপির সঙ্গে তো উনি আছেন জড়িত, সরাসরি জড়িত নাই, বা বিএনপি থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে তো ওনাকে বিবেচনা করা হয়, তো ওই সময় কি এটা হয় নাই?
হুম হুম। তাহলে বিএনপির প্রসঙ্গ যদি টানলেন, আমি একটু সাংবাদিক আজিজ, বিএনপির প্রসঙ্গ যদি এলোই, তাহলে বিএনপি চোখেও তো তারা ফ্যাসিবাদের দোসর বা স্বৈরাচারের দোসর। আমি বসুন্ধরা গ্রুপের আমি এক্সাম্পল হিসেবে বারবার বলছি যে আমি এক্সাম্পল হিসেবে এগুলো বলছি, একটা প্রতিষ্ঠানের নাম নিচ্ছি শুধু। আবার একজন সাংবাদিককে সামনে নিয়ে এসে আমরা কথা বলছি, শফিক রহমান, তার কি এমন ব্যক্তি স্বার্থ অথবা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, অথবা বিএনপি প্রসঙ্গ যদি এলোই তাহলে সেই প্রকারান্তরে বিএনপিও ফ্যাসিবাদের দোসরদের প্রশ্রয় দিচ্ছে কিনা?
না দেখেন, শফিক রহমান ভাই সম্পর্কে বলতে গেলে আমার জানা মতে যতটুকু জানি, তিনি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় তেজগাঁয়ে 3 বিঘা জায়গা নিয়েছিলেন পত্রিকা বের করার জন্য।
হুম হুম বাহ।
তারপরে ওই জায়গাটা তিনি বিক্রি করেন এবং বসুন্ধরার কাছে টাকা এনে তিনি এই যায়যায়দিন পত্রিকাটা বের করেন। এখন আবার সেই পত্রিকাটা তিনি বের করবেন। তিনি যেহেতু পুরানো সম্পর্ক আছে, আমার ধারণা কেক কাটাটা বড় কথা না, উনি যায় যায় দিনের জন্য একটা ফান্ড তৈরি করার জন্যই উনি গিয়েছেন।
হুম হুম
সুতরাং অন্ধকারের আলোর পিছনে অন্ধকার থাকে, আমাদের এটা ভাবার দরকার নাই। এই ধরনের লোকজন এই যে থিঙ্ক ট্যাঙ্ক হয় বলেই সমস্যা, যে সবাই থিঙ্ক ট্যাঙ্ক হয় না। তো এই যে অন্ধকার, এখন তো উনি তো যতই বলেন সাংবাদিক হিসেবে তো তিনি অবশ্যই আমাদের কাছে সমাদৃত এবং গুণীজন মনে হয়, কিন্তু এই যে অন্ধকার দিকও কিন্তু আছে।
হুম হুম
সুতরাং আমাদের হচ্ছে কি, রাষ্ট্র ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক না হবে, মানবিক না হবে, ততক্ষণ পর্যন্ত এই সাইডলাইনে এই ধরনের আপনি মানবিক লোকজন পাবেন বা স্বার্থপর লোকজন পাবেন।
মানবিক লোকজন।
তো সুতরাং আমি কিন্তু কখনই শফিক রহমানকে, যেমন মাসুদ কামাল ভাই বললেন, আমি ওইটা জানার পরে আমি তাকে কখনোই ফেয়ার লোক মনে করি নাই।